আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আইছি আব্দুল্লাহ করতে, আব্দুল্লাহ করে ক্ষেত দেখার জন্য যাব আমরা। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, তো আমাদের সাথে থাকুন। চলেন শুরু করা যাক। আমার ভাগিনা, আর এখানে আছে একটা ভাগিনী, তো এদের সাথে নিয়ে যাব আমরা। তো যেখান দিয়ে আমরা গেতাইছি এইটাই আমাদের রাস্তা, খেতে যাওয়ার রাস্তা। তো এখান থেকে আমরা এই যে এটা হলো গুয়ার বাগান, এখানে দেখতে পাচ্ছেন এটা হলো গুয়ার বাগান। এখান দিয়ে একদম পুরাটাই দেখায় আপনাদের। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে ক্ষেতের মধ্যে আসলাম। খেতে এসে দেখি বৃষ্টিতে পানি দিয়ে ভরে গেছে গা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে এটাই হলো আমাদের ক্ষেত, আর এখান দিয়ে একদম পানিতে ভরে গেছে গা। তো আমরা এখন খেতে যাব। খেতে এইখানে দেখতে পাচ্ছেন দুইটা ছাগল লাগছে খেতে। তো ছাগল দুটোই আমরা হাঁকাইয়া দিয়ে আসবো আর দেখবো আমাদের ক্ষেতের ফসল কীরকম হয়েছে। তো অবশ্যই আপনারা দেখবেন, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা যে গেতাইছে রাস্তায় একদম ভেদর পানি দিয়ে কিন্তু ক্ষেতের ভিতরে লোট হয়েছে বৃষ্টির কারণে। তো এই যে আমরা ভেদরের মধ্যে গেতাইছি ক্ষেতের মাঝে। এই যে লাল গেঞ্জি নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ তুমি কোন যাও? খেতে কি করবার যাও? আর আমরা কি দেখবার যাবো ক্ষেত না? তো ক্ষেতের মধ্যে কি কি আছে তো আমরা অবশ্যই দেখবো আর আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আমাদের সাথে থাকেন আর ভিডিও কিন্তু লাইক শেয়ার করতে থাকবেন। আব্দুল্লাহ কি ফেলাইছে ওখানে?
এনে মূলা।
আর এই যে কি ইল্লা কি?
ইল্লা তিল।
তিল ফেলাইছে।
হ্যাঁ।
আর এই যে দেখো তোমাদের ছাগল খাই এসে দিল, ছাগল গুলো দেখা দিবে না?
হ্যাঁ, হেস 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 হেস।
তো বন্ধুরা আমরা ক্ষেতের মধ্যে আইছি। ক্ষেতের ভিতরে যে আব্দুল্লাহ, এটা আব্দুল্লাহ করে ক্ষেত, ক্ষেতের ভিতরে কিসের আলু, মূলা, তিল ফালাইছে। তো এর ভিতরে ছাগল লাগছিল, তাই ছাগলটা হাতে আনার জন্য আসি। আর এখানে আছে এই যে পাশপালে, এই যে পাশে মোরা আমরা এগুলা ই ফালাইছি, এটা কি কয়, কমলির শাক না আব্দুল্লাহ? কমলির শাক ফালাইছি। তো দেখেন কি সুন্দর হয়েছে। তো শাকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কি সুন্দর হয়েছে, একদমই সুশাল। এখন দু একদিনের মধ্যে তুলে আমরা বাজারে নিয়ে যাব, বাজারে নিয়ে বেচবো। দেখেন কতগুলো।
খেতে বসে থেকে আব্দুল্লাহ শাক তুলে। তো আব্দুল্লাহ ইলা শাক কেমন করে খাও তোমরা?
ভাইজা খাই, মাছ দিয়া রান্দা খাই, সেই স্বাদ পাই,
খাওয়া কিরকম ভালো লাগে?
সেই ভালো লাগে।
সেরকম ভালো লাগে না এমনি? তারপরে এগুলা বেচো তোমরা কত করে যা?
হ্যাঁ, 40-50 টাকা করে যা।
40-50 টাকা।
হ্যাঁ
তো আব্দুল্লাহ ডাইজিলে শাক আবাদ করে, আব্দুল্লাহ ডাইলে শাক আবাদ করে কিন্তু মেলা টাকা কামাই করে। তো দেখতে পাচ্ছেন। তো আমরা গেতেছি আব্দুল্লাহ করে ধান খেতে, ধান ক্ষেত দেখার জন্যে। আমরা তো মূলা শাক দেখলামই, এখন ধান ক্ষেত দেখতে যাবো আমরা। তো আমরা এখন আসলাম যে ধান খেতে। তো এই যে আব্দুল্লাহ করে ধান ক্ষেত দেখেন কি সুন্দর দেখাইছে, একদম সবুজ হয়ে গেছে। তো এখানে আছে একটা মিশিং, তো মিশিংটা হলো আব্দুল্লাহ করে। তো আব্দুল্লাহ এটা তোমাদের মিশিং, তোমাদের মিশিং এ কত করে তেল যায় কোনটা স্টার্টিং এ?
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি করে।
এখন তোমরা মিশিং এ দিয়ে পানি দাও না? না
না, এখন বৃষ্টি এসেছে।
হ্যাঁ, বৃষ্টি এসে হ্যাঁ
হ্যাঁ,
খারাপ। তো বন্ধুরা আজকে আমরা আব্দুল্লাহ করে ক্ষেত ঘোরাঘুরি করলাম, দেখলাম। তো এখন আমরা বাড়িতে যাব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আব্দুল্লাহ কও লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল না,
পরবর্তী ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ, ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
ভালো করে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা আজকে এতটুকুই আছিল। আমরা তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওর সাথে থাকার জন্য। তো পরবর্তী আমরা ভিডিও আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।